সো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ ডজার দিয়ে মাটি কাটা হচ্ছে। এই দেখো বন্ধুরা, ওই থেকে পাইপ দিয়ে খুব সুন্দরভাবে জল চলে আসছে। এই দেখো কৃষকরা কেমনে কিতা করবো প্রিয় বন্ধুরা, এত কচি কচি লাউ গরু রেখা হইতেছে। আমাদের জমিতে শেষ হয়ে গেল, এখন মেশিনটা বন্ধ করার জন্য চলে আসলাম। এই দেখো মেশিন বন্ধ করে নিচ্ছি। বন্ধুরা যেতে হবে, কারণ পাখিগুলো ওরা যাবে। এই দেখো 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 দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, বক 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 পাখি বন্ধুরা, এই দেখো বক পাখি, খুব সুন্দর লাগছে দেখতে। প্রিয় বন্ধুরা আজকে আমি অনেক খুশি, তো আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমি খুশি কেন তোমাদের চলো দেখাই, চলো। এই দেখো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ ডজার দিয়ে বন্ধুরা কাজ করা হচ্ছে। তো বন্ধুরা এই যে জায়গাটি দেখতে পাচ্ছ যে খোয়াই নদী বন্ধুরা, খোয়াই নদী যখন বন্ধুরা বৃষ্টির সিজন হয় বন্ধুরা, বন্যার সিজন হয় বন্ধুরা, তখন আমাদের নদীর জল এত পরিমাণ বেড়ে যায় প্রিয় বন্ধুরা, একদম উপরে আমাদের বাড়ির আশেপাশে চলে যায়। তো এবার তো মনে করেছিলাম বন্ধুরা আমাদের বাড়িঘর আর থাকবে না, বাড়িঘর একদম নদী নিয়ে চলে যাবে। কিন্তু এবার সরকারের প্রচেষ্টায় বন্ধুরা আবার আমাদের এখানে বোল্ডার দেওয়া হবে। তার জন্য বন্ধুরা আমাদের এলাকার সকল মানুষ বন্ধুরা অত্যন্ত অত্যন্ত খুশি। তো চলো তোমাদের দেখাই যে ডজার দিয়ে কিভাবে মাটি কাটা হয়। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছ, এদিক দিয়ে প্রায় অলরেডি মাটি কেটে নিয়েছে, তো আরও সামনেও কাটবে। তো প্রায় দুশো মিটারের মতন কাজ হবে বন্ধুরা বোল্ডার দিয়ে। তো এখানে বোল্ডার বানানো হবে, তার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, খুব অনেক জায়গা বন্ধুরা কেটে ফেলেছে। তো এই জায়গার মধ্যে বন্ধুরা একদম সমান করে প্রিয় বন্ধুরা এখানে কেটে দেওয়া হবে বা বোল্ডার তৈরি করা হবে। তো চলো বন্ধুরা ডজারটি সামনে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করি তোমাদের, তো তারা কিভাবে কাজ করছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ ডজার দিয়ে মাটি কাটা হচ্ছে। এই দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে ডজার দিয়ে মাটি কাটা হচ্ছে। তো বন্ধুরা মাটি কাটার পর আবার এই জায়গার মধ্যে একদম সমান করে ফেলবে। তো সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এই যে সামনের জায়গাটি, তো সামনের জায়গাটিতে বন্ধুরা একটু সমান ছিল, কিন্তু এই জায়গাটাতে দেখতে পাচ্ছ এই জায়গার মধ্যে একদম ডালু প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ডালু। তার জন্য বন্ধুরা সমান করতে হবে। আর দেখো লিলি একদম সামনে গিয়ে বসে আছে, তো দৌড়ে চলে আসলো আবার ভয় করে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দরভাবে কাটছে, তো একটু শুনো বা কিভাবে কাটছে একটু দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা এই দেখো। তো বন্ধুরা আমরা তো আশা ছেড়ে দিয়েছিলাম যে এবার হয়তোবা বন্যা সিজনে বাড়িঘর ছেড়ে চলে যেতে হবে আমাদের এই জায়গা থেকে, কারণ বন্ধুরা খোয়াই নদীর জল যখন বৃষ্টি সিজনে অনেক অনেক বড় হয় প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর বন্ধুরা আমার ভিডিও তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, বা আমি তো রেগুলার ভিডিও আপলোড করি তোমরা সকলে জানো। তো বন্যার সিজনও কত পরিমাণ জল খোয়াই নদীতে উঠে এটাও তোমাদের দেখাবো। তো বৃষ্টির সিজন আসুক তারপরে দেখতে পারবে। তো চলো বন্ধুরা এখন চলে যাওয়া যায় কৃষি জমিতে, কারণ অনেকক্ষণ তো দেখালি মাটির কাজ। তো চলো। তো প্রিয় বন্ধুরা লিলিও প্রথম আসতে চাইছে না, ওই দেখো আসতে চাইছে না, কারণ ও দেখবে যে ডজার দিয়ে মাটি কাটাচ্ছে কাটছে বন্ধুরা।
তো খুবই খুশি, লিলিও খুব সুন্দর। প্রথম বাড়িতে ভয়ে ভয়ে ছিল, তো আমি যখন ওকে ডাক দিলাম ও আমার সঙ্গে চলে আসলো। তো চলো এখন চলে যাওয়া যায় কৃষি জমিতে, কারণ কৃষি জমিতে বাবু আমাদের জমিতে জল দিচ্ছে। তো সেটা তোমাদের দেখাবো যে মেশিন দিয়ে কীভাবে জল দেওয়া হয়, তোমরা দেখতে পারবে অবশ্যই। তো চলো। তো প্রিয় বন্ধুরা, আজকে লিলি জানি হঠাৎ কি হলো, ও আসতে চাইছে না নদীতে। বারবার আমি ডাক দিচ্ছি তো তবুও নদীতে নামতে চাইছে না। কিন্তু বন্ধুরা আগে বন্ধুরা ও নদীতে নেমে যেত আমার আগে ভাগেই। তো আজকে লিলি জমিতে কেন জানি যাইতে চাইছে যাত, মানে কি বলবো বন্ধুরা, আমি খুশিতে পাগল হয়ে যাচ্ছি, কারণ নদীতে বা কৃষি জমিতে ও যেতে চাচ্ছে না। আমার মনে হয় বন্ধুরা এই যে ডজার দিয়ে কাজ করছে, এই কাজ দেখে ও খুবই আনন্দিত। তো সামনে থেকে দেখার চেষ্টা করছে, তার জন্য প্রিয় বন্ধুরা চলো ওই দেখো কি করছে। তো প্রিয় বন্ধুরা ফাইনালি নদী পার হয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমাদের কৃষি জমিতে আজকে জল দেওয়া হবে, তার জন্য বাবু মেশিন চালু করে দিয়েছে। তো আমি আজকে ওদের কি করছে, আমি আজকে বন্ধুরা কৃষি জমিতে আসতে লেট করেছি, কারণ এই যে সামনে দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের যে বাথরুমের যে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা একদম উপরে দিয়ে দিয়েছে, তার জন্য ডজার দিয়ে যাতে না কাটে তার জন্য বাড়িতে থাকতে হলো আমাকে। তো বন্ধুরা তারপর আমি কৃষি জমিতে চলে আসলাম। এই দেখো আমাদের মেশিন দিয়ে কৃষি জমিতে জল দেওয়া হচ্ছে। অনেকদিন পর বন্ধুরা আমাদের মেশিনটা আবার ফাইনালি ঠিক হলো। তো যারা যারা আমার ভিডিও দেখেছে তারা তো অবশ্যই জানো প্রিয় বন্ধুরা। তো চলো এখন কৃষি জমিতে যাওয়া যাক যে কোন জমিতে আমাদের আজকে জল দেওয়া হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো বন্ধুরা, তোমরা শুধু শেষ পর্যন্ত থাকবে, আশা করি তোমাদের অনেক অনেক। প্রিয় বন্ধুরা আজকে আমি অনেক খুশি, অনেক খুশি বলতে আমি শুধু না বন্ধুরা, আমাদের এলাকার মানুষ অনেক খুশি বন্ধুরা। তোমরা তো জানোই যে কী কারণে খুশি, কারণ বন্ধুরা এবার বারবার আমি কথাটা বলছি, এবার হয়তো আমরা বাড়িতে থাকতে পারলাম, নইলে যখন বন্যার আমরা খোয়াই নদীতে যখন বন্যা হয় বন্ধুরা এত পরিমাণ জল, প্রথম আগের বছর তো বন্ধুরা ভেবেছিলাম যে আমাদের বাড়িতে জল উঠে যাবে, মাত্র বন্ধুরা দু থেকে তিন হাত নিচে ছিল নদীর জল, তার জন্য বন্ধুরা বাড়িতে উঠেনি। তো ভাগ্যিস বন্ধুরা, কিন্তু এবার তো বন্ধুরা মনে করেছি যে বল্ডার তো না দিলে বন্ধুরা বাড়ি ঘর একদম ভেঙে চলে যাবে, শুধু আমাদের না আমাদের এলাকার যতগুলো মানুষ তাদের বন্ধুরা। তো তার জন্য বন্ধুরা আমরা অনেক অনেক খুশি যে আমাদের এখানে বল্ডার দেওয়া হচ্ছে। ফাইনালি বন্ধুরা বল্ডার দেওয়া হচ্ছে, বল্ডার দেওয়া হচ্ছে। তো বল্ডার দেওয়ার কারণে বন্ধুরা আমরা অনেক বছর আবার নিশ্চিন্তে বসবাস করতে পারবো নদীর পাড়ে। তো তোমরা দেখতে পারবে আমার ভিডিওতে যখন বন্যা হয় বা যখন বৃষ্টি সিজন হয় তখন অনেক পরিমাণ বন্ধুরা জল উঠে, তো সেটাও দেখাবো। তো আমার ভিডিও কন্টিনিউ দেখবে প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা যাওয়া যাক সেই জমিতে যে জমিতে আমাদের আজকে জল দেওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা বেশি কথা না বলে চলে যাওয়া যাক সেই জমিতে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা পাইপ, এই পাইপটা দিয়ে প্রিয় বন্ধুরা আমাদের কৃষি জমিতে জল যাচ্ছে, একদম নদী থেকে বন্ধুরা, একদম নদী থেকে কৃষি জমিতে জল যাচ্ছে। তো কৃষি জমিটা অনেক দূরে বন্ধুরা, তো সেই জমিতে জল যাচ্ছে। তো চলো দেখা যাক কোন জমিতে জল দিচ্ছে প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি চলে আসলাম আমাদের পটল গাছ যেখানে লাগিয়েছে সেই কৃষি জমিতে আজকে জল দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ বাবু আর মাও চলে আসলো, তো ওইদিকে আসে মাসি, তো এখানে চলে আসলো। তো চলো দেখাই যে পাইপ দিয়ে জল, তো জল দেওয়া বন্ধুরা অলরেডি কমপ্লিট হয়ে গেল আমাদের সারা জমিতে। তো দেখতে পাচ্ছ এই যে জল, তো সামনে থেকে দেখাবো যে পাইপ দিয়ে জল আসছে, তো সেটা দেখতে খুবই সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা। তো দেখো একদম নদী থেকে প্রিয় বন্ধুরা জল চলে আসলো আমাদের কৃষি জমিতে। তো নদীটা বন্ধুরা অনেক দূরে, অনেক দূরে প্রিয় বন্ধুরা। তো এই দেখো নদী থেকে পাইপ দিয়ে খুব সুন্দরভাবে জল চলে আসছে। এই দেখো দেখতে পাচ্ছ সারা জমিতে বন্ধুরা জল দিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। হয়নি তো এখন আবার চলে আসলাম মেশিনটা অফ করার জন্য, কারণ পাইপটি বন্ধুরা আবার নতুন করে বিছাতে হবে, কারণ বন্ধুরা আবার নতুন করে সিস্টেমে জল দিতে হবে, কারণ অর্ধেক মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য মেশিনটা অফ করার জন্য চলে আসলাম। তো চলো বন্ধুরা আগে মেশিনটা অফ করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো প্রিয় বন্ধুরা চলে আসলাম মেশিনের কাছাকাছি। দেখতে পাচ্ছ মেশিন এখন চালু আছে, মেশিন চালু আছে। এই যে দেখতে পাচ্ছ বাটনটা, এই বাটনটার ভিতরে ক্লিক করলে বন্ধুরা অফ হয়ে যাবে। তো চলো মেশিনটা বন্ধ করে নিই। এই দেখো মেশিন বন্ধ হয়ে গেল। তো দেখতে পেলে প্রিয় বন্ধুরা মেশিনটা অফ করে নিলাম। তো এখন আবার চলে যাওয়া যাক কৃষি জমিতে। তো কৃষি জমিতে কাজ করব, তো কি কাজ করব সেটাও তোমাদের দেখাবো। আর এই দেখো লিলি দুষ্টামি করছে। তো চলো বন্ধুরা কৃষি জমিতে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা কতগুলো পাখি উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো কত সুন্দর লাগছে। আর সামনে একটা বন্ধুরা পাখি বসে আছে আমাদের ক্ষেত। তো চলো তোমাদের দেখাই একদম আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, চলো সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি তোমাদের। এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় পাখি। এই দেখো, এই দেখো সামনে বন্ধুরা আমাদের খেতে। দেখো আস্তে আস্তে বন্ধুরা যেতে হবে, কারণ পাখিগুলো উড়ে যাবে। এই দেখো, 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 দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা বক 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 পাখি বন্ধুরা। এই দেখো বক পাখি, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো বন্ধুরা এদিক দিয়ে বসে আছে। চলো ওদের সামনে যাওয়া মাত্রই উড়ে যাচ্ছে, সামনে যাওয়ার মাত্রই বন্ধুরা উড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো পাখি আমাদের জমিতে চলে আসলো। তো এখানে তিনটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো এখানেও আছে, তো এই দিক দিয়ে আছে। তো অনেকগুলো পাখি বন্ধুরা বসে আছে। তো চলো বন্ধুরা এখন পাইপ নিয়ে চলে যাব আমাদের বিম খেতে। তো বিম খেতে জল দেবে দেওয়া হবে, তার জন্য আমরা চলে যাব। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম আমাদের বিম খেতে, কারণ পটল গাছে বন্ধুরা জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পটল গাছ দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, তার জন্য বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের বিম খেতে। তো দেখতে পাচ্ছ বিম বন্ধুরা নেই, কিন্তু এক দুইটা গাছের মধ্যে বা অনেকগুলা গাছের মধ্যে বন্ধুরা আবার নতুন করে ফুল আসলো। তা তো এখন আমরা বুঝতে পারছি না বিম কি ধরবে কি ধরবে না। তো তারপরে বন্ধুরা জল দিয়ে দেখি জল দিয়ে যদি দেখি আবার বন্ধুরা বিমটা ডরে, তাহলে তো বন্ধুরা ঠাকুরের বা ভগবানের আশীর্বাদে আমাদের ভাগ্য আবার খুলে যাবে। তার জন্য বন্ধুরা আবার জল দিয়ে চেষ্টা করছি যদি আবার ধরে। তো এই দেখতে পাচ্ছি বন্ধুরা অনেক দূর থেকে বন্ধুরা একদম নদী থেকে জল চলে আসছে এই পাইপ দিয়ে বন্ধুরা। তো আমাদের মেশিনটা ঠিক হয়ে গেল, তার জন্য বন্ধুরা অনেক খুশি। তো তোমরা দেখতে পারলে আমাদের মেশিন দিয়ে আজকে আমরা জল দিচ্ছি। তারপর বন্ধুরা বন্ধুরা বাবু বলল যে লাউ খেতে গিয়ে দেখতাম যে লাউ কতটুকু আছে। তো লাউ এই দেখতে পাচ্ছ কাছে নিয়ে চলে আসলাম লাউ কাটার উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের খেতে বন্ধুরা, তো লাউ বেশি নেই, তো বেশি না থাকাই ভালো, কারণ লাউ বাজারে নিয়ে বিক্রি করা অসম্ভব, বাজারে নিয়ে বিক্রি করা যায় না, তার জন্য বন্ধুরা। আর তোমরা তো যারা আমার ভিডিও দেখেছো আগে তারা তো অবশ্যই জানো লাউ কেটে আমরা গরুকে খাওয়া খাওয়ালাম, তো তার জন্য বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কাছে নিয়ে চলে আসলাম, এখন লাউ কাটবো। তো লাউ কেটে এটা একটা বন্ধুরা আছে, আর সামনেতে দেখতে পাচ্ছ এটা একটা, তো দুটো লাউ কেটে আমাদের আছে। তো চলো বন্ধুরা লাউ আগে কেটে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
প্রিয় বন্ধুরা এই যে লাউ দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানুষের খাবার জন্য নয় প্রিয় বন্ধুরা,
এটা কাকে দেব? গরুকে দেব। তো তোমরা দেখতে পারবে কি বলবো প্রিয় বন্ধুরা, গরুকে সবগুলা লাউ একদম দেখতে পাচ্ছ কচি কুচা লাউ, একদম সুন্দর লাউ লাগছে বন্ধুরা লাউটি, কিন্তু সবগুলা কেটে আমাদের আবুকে দিয়ে দেবো। চলো এই দেখো প্রিয় বন্ধুরা কত সুন্দর সুন্দর লাউ দেখতে পাচ্ছ, একদম কচি কচি লাউ। তো এখন কাকে খাওয়াচ্ছি? গরুকে খাওয়াচ্ছি। তো আজকে যদি বন্ধুরা তোমরা সবজি খেতে তাহলে আমাদের এই দিন আর দেখতে হতো না বন্ধুরা। লাউ রে আজকে যদি আগে যদি বন্ধুরা এমন করবে কৃষকরা কেমনে কিতা করবো প্রিয় বন্ধুরা, এত কচি কচি লাউ গরুরে খাওয়াইতেছি। দেখতে পেলে প্রিয় বন্ধুরা, আজকে যদি তোমরা লাউ খাইতা কৃষক ভাইদের এমন দিন দেখতে হইতো না, তোমরা তো আজকে সবজি খাইতা প্রিয় বন্ধুরা।
বন্ধুরা জল দিয়ে আমাদের জমিতে শেষ হয়ে গেল, এখন মেশিনটা বন্ধ করার জন্য চলে আসলাম। এই দেখো মেশিন বন্ধ করে নিচ্ছি।
তো দেখতে পেলে মেশিন অফ হয়ে গেল।
বন্ধুরা কৃষি জমিতে এসে আবার দেখতে গেলাম একটু স্নান টান করে যে ডজারে কি করছে। তো দেখে একেবারে ভাত খেতে খেতে প্রায় তিনটা বেজে গেল, তো শরীরটা একদম ক্লান্ত হয়ে গেল। তো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই কথা বলেই বন্ধুরা আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। তো টাটা বন্ধুরা।